নমস্কার বন্ধুরা, পি মঞ্জু কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও আমি রান্নাঘরে সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। আমরা তো ভালোই আছি, তোমরা কেমন আছো? তাহলে আজকে আশা করি ভালোই আছো। আজকে আমি একটা রেসিপি বানাবো। রেসিপিটা হচ্ছে একদম দোকানের মতো মুচমুচে পারফেক্ট খাজা। আজকে আমি একটা খাজা রেসিপি বানাবো। খাজা তো সাধারণত সবাই ময়দা দিয়ে বানায়, আমি গমের আটা দিয়ে আর হচ্ছে সর্ষের তেল দিয়ে আজকের খাজাটা বানাবো। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। তাহলে আজকের মতো রেসিপিটা শুরু করি। তাহলে এখানে আমি পরিমাণ মতো আপনারা যতটুকু খাজা বানাবেন ততটুকু আটা নেবেন। আমি এখানে পরিমাণ মতো আটা নিয়েছি। আটার মধ্যে দিয়ে দেবো লবণ। যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে একটু লবণ না হলে কিন্তু ভালো লাগে না। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল 2 চামচ মতো। এবারে ময়ান করে নেব। খাজার আসল হচ্ছে ময়ান করাটাই। একদম এইভাবে ঘষে ঘষে ময়ানটা করতে হবে। আমার ময়ান করা হয়ে গেছে। ময়ান করা হয়েছে কিনা আপনারা কিভাবে বুঝবেন? এভাবে হাতের মুঠের মধ্যে নিয়ে আসতে হবে। এই যে একদম পারফেক্ট হয়েছে ময়ান করা। এবারে আমি বাড়িতে যে নর্মাল জল দিয়ে আমি একটা ডো বানিয়ে নেব। বেশি নরমও না, বেশি আবার শক্তও না, একদম পরিমাণ মতো ডোটা বানাতে হবে। এই যে বন্ধুরা, ডোটা বানানো হয়ে গেছে। এরকম বানাতে হবে, বেশি আবার শক্তও না, বেশি নরমও না, এইভাবে বানাতে হবে। এবারে ডোয়ের মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। এভাবে তেল মাখিয়ে আমি ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 20 মিনিটের মতো। পরে চলে আসলাম। এই যে উনুনের মধ্যে আমি একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের পরিমাণ মতো আমি জলও দিয়েছি। আর যেখানে পরিমাণ মতো খাজার পরিমাণ মতো চিনিটা দিবেন, যে যেরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী। শিরার মধ্যে আমি দুটো এলাচ ফাটিয়ে দিলাম, যে শিরার ফ্লেভারটা গন্ধটা ভালো আসবে তার জন্য। এবার আমি একটু কালার দিব, দোকানের মতো যেহেতু বানাবো খাস্তা গজা, তার জন্য একটু কালার দিচ্ছি, খেতে ভালো লাগবে। খুব ভালো করে এবার আমি শিরাটা বানিয়ে নেব। শিরাটাকে খুব ভালো করে আমি পাক করে নেব। পুরা শিরাটা আমার বানানো হয়ে গেছে। এবারে আমি একটা বাটির মধ্যে ঢেলে নেব শিরাটা।
আটার ডোটা যে আমি বানিয়ে রেখেছিলাম সেটা আর একটু মেখে নেব। এবারে আমি দুটো লেচি কেটে নেব, পাতলা একটা রুটি বানিয়ে নেব। একটু ময়দা ছড়িয়ে দিলাম। রুটিটা আমি লম্বা বানিয়ে নেব। এই যে একটা জায়গার মধ্যে আমি একটুখানি ময়দা, এক চামচ মতো জল আর এক চামচ মতো ময়দা গুলিয়ে নিলাম। এটা লাগবে, তার জন্য এই কাজটা আমি করে রাখলাম। এটা সাইডে রাখলাম। আর হচ্ছে যে রুটিটা আমি বানিয়েছি সেটা এখান থেকে কেটে নেব। এই যে ময়দা, খুব ভালো করে আমি রুটিটার মধ্যে ময়দা ছড়িয়ে দেব। এভাবে করে ময়দাটা মাখিয়ে নেব। একটা এই যে এরকম করে আমি পেঁচিয়ে নেব, এরকম করে রোল বানিয়ে নেব। যে ময়দাটা আমি মাখিয়ে রাখলাম সেটা এই যে এরকম করে দিচ্ছি জল দিয়ে। এই সাইডটা তো আমি দিয়ে দেব, তাহলে খুলে যাবে না। এবারে এরকম করে মুড়ে দেব। এই সাইডগুলো আমি কেটে বাদ দিব। এই যে এই সাইডটাও কেটে বাদ দিচ্ছি। আঙ্গুলের মাপ মতো আমি কেটে নেব। এই যে একটা দেখাচ্ছি আপনাদেরকে, এই যে লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এবারে এভাবে চ্যাপটা করে দেব হাত দিয়ে। এই যে সবগুলাই আমি সাইডে রেখে দেব। হালকা হাতে এরকম করে চাপ দিব।
প্রত্যেকটাই আমি এরকমভাবে বানিয়ে নেব। নিয়েছি, এবার ভেজে নেব। দেখুন এই যে সবগুলা খাজাই আমি বানিয়ে নিয়েছি, আর উনুনটাও ধরিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি তেলও দিয়ে দিয়েছি, একদম হালকা জালে, যেন তেলটা খুব গরম না হয় সেই পরিমাণ মতো আপনারা দিয়ে দেবেন। আমি দিয়ে দিচ্ছি এক এক করে। চুলার আঁচটা বেশি থাকলে কিন্তু ভিতরে ভাজা যাবে না, উপরেরটা হয়ে যাবে, পুড়ে যাবে, তার জন্য একদম লোতে রাখতে হবে। আজ বন্ধুরা দেখুন সবগুলাই ভেসে উঠেছে এই যে তেলের উপরে। এবার আমি উল্টে পাল্টে ভেজে নেব। এই যে এভাবে করে উল্টে দিচ্ছি। যেহেতু এটা গমের আটা, তার জন্য একটু কম ফুলবে, ময়দার আটাটা বেশি ফুলবে। এই যে লেয়ারগুলা কত সুন্দর বোঝা যাচ্ছে। উল্টে পাল্টে আমি লাল লাল করে ভেজে নেব। এই যে বন্ধুরা দেখুন সবগুলো আমি একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে। আমি তেল থেকে উঠে একদম সরাসরি শিরার মধ্যে দিয়ে দেব। শিরাটা তাহলে ঢুকবে। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। বন্ধুরা বাকিগুলো আমি ঠিক একইভাবে ভেজে নিয়েছি। এবারে শিরার মধ্যে সরাসরি শিরার মধ্যে দিয়ে দেবো ঢেলে। আমার একদম সাইজটা ছোট বানিয়েছি আমি, আপনাদের সাইজ মতো আপনারা বানাতে পারবেন। এভাবে করে আমি আপনারা ওভারনাইট রাখতে পারবেন। আমি 2 থেকে 3 মিনিট রাখবো, বেশিক্ষণ রাখবো না।
3 মিনিট পর আবার ফিরে আসবো। আজ বন্ধুরা খাজাগুলো নিয়ে আমি বসে পড়েছি। আজ সবাই আসছে, বাচ্চারা স্কুল থেকে এখনই আসলো। আজ দেখুন, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাচ্ছি। এই যে একদম রসে, একদম রস ভর্তি হয়ে গেছে, একদম মচমচে, ভিতরটা রসালো, উপরটা মুচমুচে, ভিতরটা রসালো, একদম সফট, কত সুন্দর, এই যে একদম গলে যাচ্ছে। এবার খেয়ে বলবে ওরা, নে সবাই নেই।
Super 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 super
আমি একটা খাচ্ছি এবার। একদম ছোট ছোট করে বানিয়েছি, বাচ্চাদের খাওয়ার খুব সুবিধা হচ্ছে। আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারাও এইভাবে গমের আটা দিয়ে বাড়িতে বানাতে পারবেন। ময়দার তো বেশি দাম, তার জন্য একদম কম খরচে কিভাবে বানানো যায় এভাবে করে আপনারাও বানাবেন। আর আমার ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর যে যেখান থেকে বলছেন তারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবাইকে ধন্যবাদ। আজকের মতো এখানেই, টাটা।